Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome আজকের এই সেশনে। আমাকে অনেকেই প্রশ্ন করেছিলে, আমরা দেখেছিলাম গতকালকে কিন্তু ঝাড়খণ্ড নোটিফিকেশান বেরিয়েছে এবং তারপর থেকে অনেক অনেক এরকম প্রশ্ন করছো যে আমরা অ্যাপ্লাই করতে পারবো কিনা। প্রথমত বলে রাখি যে এখানে কিন্তু কোনো রকম বলা নেই সিটেট তোমাকে কোয়ালিফাই করে রাখতে হবে, অতএব সিটেট নিয়ে চিন্তার কোনো বিষয় নেই যাদের সিটেট পাস করার নেই। নেক্সট পয়েন্ট, কোনো ডোমিসাইল এখানে কিন্তু মানে ঝাড়খণ্ড থেকে তুমি অ্যাপ্লিকেবল করতে পারবে এবং ব্যাপারটা কিন্তু নয়, প্রত্যেকটি স্টুডেন্ট কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে যদি কারো বাইরের স্টুডেন্টও হয়, অল ওভার ইন্ডিয়া কিন্তু প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে এখানে। নেক্সট পয়েন্ট, যেখানে যেমনটি আমরা দেখেছিলাম সিটেট পরীক্ষার জন্য যে ওয়ান টু ফাইভ একটা লেভেল ওয়ান রয়েছে, যেখানে কিন্তু বলবো আমরা যে লাইক আমাদের প্রাইমারি মতো, যেখানে ডিএলএড থাকাটা কিন্তু বাধ্যতামূলক রয়েছে। এছাড়া রয়েছে লেভেল টু, যেখানে রয়েছে বলবো কি, যেখানে বলবো রয়েছে সিক্স টু এইট, যেখানে কিন্তু ডিএলএড থাকাটা আমাদের মানে ডিএলএড থাকলেও বিএড থাকলেও হবে। ওকে, নেক্সট পয়েন্ট, এই পরীক্ষায় পাস করতে হলে তোমাকে কিন্তু পেতে হবে নাম্বার সিক্সটি পার্সেন্ট মার্কস জেনারেলদের জন্য বলছি, আদার ক্লাসের জন্য ভাগ রয়েছে। ওকে, এছাড়া এই এক্সাম ফর্ম ফিল আপ হচ্ছে কবে থেকে? ফর্ম ফিল আপ শুরু হচ্ছে তেইশ তারিখ থেকে। তেইশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু চলবে এবং এই ফর্ম ফিল আপ চলবে কিন্তু আমাদের বাইশ আট দু হাজার চব্বিশ অবধি, মানে তেইশ থেকে চলেছে পরের মাস এক মাস অবধি ফর্ম ফিল আপ এখানে চলবে। কিন্তু ওয়ান টু ফাইভকে লেভেল ওয়ান বলা হচ্ছে, ওয়ান টু সিক্স টু এইটকে বলা হচ্ছে লেভেল টু। এই পরিষ্কার বলা হচ্ছে যে টেট পাস মানে কিন্তু চাকরি নয়, এখানে বিভিন্ন রকম আমাদের যে পরবর্তী রাউন্ড প্রত্যেকে অ্যাপ্লাই করতে হবে এখানে। যার এক্সাম ফিজ রয়েছে তেরোশো টাকা জেনারেলের জন্য, আদার কাস্টের জন্য ছাড় রয়েছে কিছু কিছু করে। ওকে, এবং এই সিলেবাস নিয়ে ক্রাইটেরিয়া নিয়ে আরও কিছু নোটিফিকেশান রয়েছে, যদি কারো মনে হয় যে প্রয়োজন আছে, যদি কারো মনে হয় যে এই প্রশ্নগুলো জানলে ভালো হতো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রশ্নগুলো কমেন্ট সেকশনে করে ফেলো। আমি প্রত্যেককে উত্তর চেষ্টা করছি এবং সিলেবাস, সাবজেক্ট কম্বিনেশন কী কী রয়েছে সব কিছু ডিটেলসে ভিডিও বানাবো প্রত্যেকের জন্য। তাই প্রত্যেককে বলবো যার যারা প্রশ্ন রয়েছে প্রত্যেকে জানাও কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো প্রত্যেকে।